সকলকে মনে রাখতে হবে, ফিলিস্তিন এমন একটা জায়গা যে জায়গাতে মুসলমানদের বিজয় নিশ্চিত হবে এই শতাব্দীতে ইনশাআল্লাহ। হে তরুণ যুবকেরা, সকলকে মনে রাখতে হবে, এই কোচ আমার, এই বাইতুল আকসা আমার, ফিলিস্তিন আমার, অতএব ইসরায়েলের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। তার সাথে মনে রাখতে হবে, প্রতিবেশী যে আগ্রাসন চালাচ্ছে, মসজিদ গুড়িয়ে দিচ্ছে, আমরা তাদেরকে সতর্ক করতে চাই, তোমাদের সাথে আমাদের সীমানা আছে, মনে রেখো, মুসলমান গর্জে উঠলে সব কিছু এলোমেলো করে দেবে। তোমাদের সাজে সজ্জিত হয়ে আমরা হিন্দুস্তানকে বিজয় করবো ইনশাআল্লাহ। এজন্য যুবক বন্ধুরা আমার, বিজয় নিতে নিকেতন হতে হলে জিহাদের প্রেরণা উজ্জীবিত হয়ে শাহাদাতের তামান্না হৃদয়ে ধারণ করে সেই জিহাদ ফি সাবিলিল্লাহ পথে চলবে তো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ পর্যায়ে বক্তব্য দিতে আসছেন আজকের এই বিশাল বিক্ষোভ মহাসমাবেশের সভাপতি এবং তিনি মোনাজাত পেশ করবেন আশরাফিয়া মাদ্রাসার নায়েব মুহতামিম হযরত মাওলানা বেলাল হোসেন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা।
السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. صدق الله العظيم. মোহতারাম উপস্থিতি, আজকে আমাদের এই বিক্ষোভ মিছিলে যত মানুষ বেশি হয় আর যত কম হয়, আমরা জানি দুনিয়ার ইহুদ নাসারা এই মিছিলে কাঁপে না। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, তাদেরকে কাঁপাই হইলে আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে শোনো আমার উম্মতেরা, আল্লাহ তাআলা ঘোষণা করছেন আমার বান্দারা শোনো, যে তারা কোনোদিন তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তাদের মতো হয়ে যাও। সারা দুনিয়ার ইহুদ নাসারা চাইতেছে আমরাও তাদের মতো ইহুদ নাসারা হয়ে যাই। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ রাসূল বলেন, ইজা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাল্লাহু আলাইকুম জিল্লা। রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা জিহাদকে তরক করে চলবে ততক্ষণ পর্যন্ত জিল্লাতি আল্লাহ তাআলা তোমাদের উপরে চাপিয়ে দিবেন। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলা যদি আমাদের উপরে জিল্লতি চাপায় দেয়, দুনিয়ার কোনো শক্তি নাই আমাদেরকে ইজ্জত দেওয়ার। এই জন্য আল্লাহ পাকের ঘোষণা, ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের যে পরিমাণ শক্তি আছে সেই শক্তি নিয়ে তোমরা তৈরি হও, তোমাদের সাধ্য নিয়ে তোমরা তৈরি হও। ইনশাআল্লাহ দুনিয়ার ইহুদ নাসারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জামানায় হাজার হাজার মাইল দূরে থেকে যেমন থর থর করে কাঁপতো, আজকেও যদি সাহাবায়ে কেরামের আদর্শ ধারণ করে আমরা যদি জিহাদের পথে অগ্রগামী হই, তো ইনশাআল্লাহ ইহুদ নাসারা আমাদেরকে দেখে এখনো কাঁপতে কি বলে তৈয়ার।
আমাদের এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে কোনো অবস্থাতেই আমাদের আল্লাহ রসুলের সাহাবা একরামের পথ থেকে বিচ্যুত ঘটবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে জিহাদের পথকে ধরে আমরা আগাইতে থাকবো ইনশাআল্লাহ। হিন্দুস্তান আমরাই জয় করব, আমেরিকা রাশিয়া আমরাই জয় করব। আর আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আজ থেকে নিয়ে, ইহুদিদের যত রকমের পণ্য আছে, আমি যদি জানি যে এটা ইহুদিদের পণ্য, এটা আমরা তরক করব। আমাদের মুসলমানদের সমস্ত টাকা পয়সা নিয়ে আজকে তারা আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে, শিশু বাচ্চাদেরকে মারতেছে। ছোট বাচ্চা ধ্বংসস্তূপের ভিতরে পড়ে গেছে, তার হাত ছাড়া আর কোনো কিছু উদ্ধার হয়ে আসে নাই। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, এই অবস্থাটাকে আমাদের ভুলে যেতে চলবে না। একমাত্র পথ জিহাদের পথ, দ্বিতীয় কোনো পথ নাই, দ্বিতীয় কোনো পথ নাই। মুসলমান আগিয়ে যাবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে মুসলমান মাথা উন্নত করে, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। সেই আদর্শ আমরা সাহাবায়ে কেরামের কাছে দেখেছি, রসুলের কাছে দেখেছি। আজও যদি সেই জিহাদের পথকে আমরা আঁকড়ে ধরে রাখতে পারি ইনশাআল্লাহ আমরাও দেখবো, আমরাও দেখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে অনেক মিডিয়ার কর্মীরা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, সকলকে ধন্যবাদ। বিভিন্ন জায়গা থেকে যে সকল যুবক বন্ধুরা এসেছেন সকলকে ধন্যবাদ। আমরা এখন দোয়া হবে, দোয়ার পরে আমরা সুন্দর শান্তিভাবে নিজ নিজ এলাকায় ফিরে যাব। যেখানে যাব সেখানে আমরা দুইটা জিনিসকে প্রচার করব বেশি, ইহুদিদের পণ্য যেন বর্জন হয়, ইন্ডিয়ান পণ্য যেন বর্জন হয়। পারবো না ইনশাআল্লাহ? প্রত্যেক বাজারে বাজারে দোকানে গিয়ে গিয়ে আমরা বল প্রয়োগ করবো না, তাকে বুঝাবো, উদ্বুদ্ধ করবো, আপনি ইন্ডিয়ান পণ্য বয়কট করুন এবং আমেরিকান পণ্য বয়কট করুন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এটাই হবে আমাদের ইমানি চেতনা ইনশাআল্লাহ। তাহলে যে কোনো টাকা সারা দিবেন তো ইনশাআল্লাহ, যে কোনো দিনে টাকা আসবে তো ইনশাআল্লাহ। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সমাবেশকে দোয়ার মাধ্যমে মুলতবি করার জন্য অনুরোধ করছি আজকে সমাবেশের সম্মানিত সভাপতি হযরত মাওলানা বেলাল হোসেন সাহেবকে।